অত্যন্ত আশ্চর্য হয়ে সুনীল ভাবছিল, রাহুল আর্যকে কারাটে শেখানোর কথা ভাবছেই বা কি করে? আর্যর রোগা পাতলা গড়নের দিকে তাকিয়ে মনে মনে সুনীলের হাসিই পেয়ে গেল। ধনঞ্জয় সামন্তর মতো একজন ক্যারাটে মহাগুরু কখনোই আর্যর মতো এমন তালপাতার সেপাই ছেলেকে নিজের শিষ্য হিসেবে গ্রহণ করবে না, এটা মনে মনে নিশ্চিত ছিল সুনীল। কিন্তু রাহুল তো মনে মনে প্ল্যান করেই রেখেছে যে আর্যকে সে ভাগীরথ মার্শাল আর্ট ট্রেনিং কোচিংয়ে পাঠিয়েই ছাড়বে। ক্লান্ত শরীরে অমৃতা নিজের সুইটে ফিরে এসে দেখল হিয়া যথারীতি বারান্দায় কানে হেডফোন দিয়ে বসে গেম খেলছে। অমৃতার বড় বেশি ক্লান্ত লাগছিল আজ। সে নিজের ব্যাগটা সোফার উপর ফেলে সোফায় গা এলিয়ে দিল। ঠিক তখনই তার ব্যাগের ভিতর ফোনটা বেজে উঠল। অমৃতা এতটাই ক্লান্ত ছিল যে কে ফোনটা করছে না দেখেই ফোনটা রিসিভ করল।
কি ব্যাপার কি অমৃতা, অলসতার একটা সীমা থাকে, তুমি তো দেখছি সব সীমাই পার করে ফেলেছ।
অমৃতা গলা শুনেই বুঝতে পারে এটা মাস্টার মশাই, মানে ধনঞ্জয় সামন্তের গলা। মার্শাল আর্টের মহাগুরু ধনঞ্জয় সামন্তর কাছে অমৃতা মার্শাল আর্টের ট্রেনিং নিয়েছে। ধনঞ্জয় তখনও ওই পার থেকে বলে চলেছেন,
অধীত বিদ্যাকে একটুও চর্চা করো নাকি সব গুলে খেয়েছো? আমার কত আশা ছিল তোমাকে নিয়ে, আশা ছিল আমার পরে এই Bhagirath martial art training centre তোমার হাত ধরে একদিন বিশ্বের দরবারে গিয়ে দাঁড়াবে। সেই স্বপ্ন তো পূরণ হওয়ার নয়, তা আমি বেশ বুঝে গেছি। তা নিজের চর্চাটুকু তো সময় করে করতে পারো। মন প্রাণ ঢেলে শিখিয়েছিলাম তোমাকে, এখন মনে হচ্ছে ভস্যে ঘি ঢেলেছি।
ও মাস্টারমশাই, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আচ্ছা আপনি বলুন না, আমি তো সারাদিনে কত ব্যস্ত থাকি, কখন আমি প্র্যাকটিস করব? সময় তো পাই না।
ওই এক অজুহাত দিতেই শিখে রেখেছ। এখন তো মনে হচ্ছে তোমার থেকে তোমার মেয়েকে যদি আমি শেখাতাম তাহলে আমার অনেক উপকার হতো। অন্তত আমার এই ভাগীরথ মার্শাল আর্ট সেন্টারের নাম উজ্জ্বল করতো তোমার মেয়ে। তুমি জানো, the power training স্কুলের ছেলেরা এখন আমাদের ট্রেনিং স্কুলের ছেলে মেয়েদের দেখে রীতিমতো ব্যঙ্গ করে। অথচ একটা সময় ছিল যখন আমাদের এই ট্রেনিং স্কুলের ছেলে মেয়েদের সঙ্গে পাল্লা দিতে রীতিমতো নাজেহাল হতে হতো। ওই আমি চোখ বোজার পর বুঝতে পারছি ভাগীরথ মার্শাল আর্ট স্কুল চিরতরে মুছে যাবে। একমাত্র ভরসা করেছিলাম তোমাকে, এটাই আমার ভুল হয়েছে।
আপনি এত রাগ করবেন না মাস্টারমশাই। ঠিক আছে, আমার মেয়েকেই না হয় আপনার কাছে পাঠাবো, আপনি ওকে নিজের মনের মতো করে গড়ে পিঠে নেবেন।
সত্যি তুমি তোমার মেয়েকে পাঠাবে? তোমার মধ্যে আমি সেই ক্ষমতা দেখেছিলাম যা দিয়ে তুমি মার্শাল আর্টের দুনিয়ায় একটা নতুন তারকা সৃষ্টি করতে পারতে। তোমার মেয়ে তো তোমারই অংশ, নিশ্চয়ই তার মধ্যে তোমার কিছু গুণ থাকবে। আমার সবটুকু দিয়ে যদি আমি ওকে একবার গড়ে তুলতে পারি, তাহলে হয়তো Bhagirath martial art training centre চিরতরে হারিয়ে যাবে না।
ধনঞ্জয় সামন্তের গলায় অনেকখানি আশা প্রতিধ্বনিত হচ্ছে। একটু হেসে অমৃতা বলল, ঠিক আছে, আমি হিয়াকে নিয়ে যাব আপনার কাছে।
কবে, কখন? আমি কি লোক পাঠাবো তোমায় নিয়ে আসার জন্য?
হেসে ফেলল অমৃতা, বলল, মাস্টারমশাই, আমি কি ছোট বাচ্চা? আমি ঠিক নিজে চলে যেতে পারবো, আপনি এত চিন্তা করবেন না।
তোমার ছেলেকে কি তুমি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাকেও সঙ্গে করে নিয়ে এসো। শেখার ক্ষেত্রে ছেলেদের ভূমিকাটা মার্শাল আর্টে বেশি সক্রিয়।
ঠিক আছে, আমি কবে কখন পৌঁছাবো সবটা আপনাকে জানিয়ে দিচ্ছি। ফোন রাখার পর অমৃতা খানিকক্ষণ চুপ করে শুয়ে রইল। সত্যি আজ বড় শরীরটা ক্লান্ত বোধ হচ্ছে। ভাবল একবার যদি গরম জলে স্নান করা যায় তাহলে হয়তো এই ক্লান্তিটা কেটে যাবে। সে কথা ভেবে গিজার অন করে অমৃতা বাথরুমে চলে গেল। অমৃতাকে বাথরুমে ঢুকতে দেখে বারান্দা থেকে ঘরে এলো হিয়া। সুইটের দরজা খুলে বেরিয়ে এলো। তার নজর উল্টো দিকের রাহুলের সুইটের দিকে। সে চুপি চুপি ফোন করল আর্যকে। সাম্যকেও কনফারেন্স কলে নেওয়া আছে। সাম্যকে হিয়া বলল, হ্যালো কাকাই, মা না স্নানে ঢুকেছে। সাম্য বলল,
তোমরা দুজন ঠিকঠাক মতো ওষুধটা খাওয়াতে পেরেছিলে তো? হ্যাঁ কাকাই, আমি মার পাশে রাখা জলের জগে মিশিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আমিও বাবার জুসের মধ্যে মিশিয়ে দিয়েছি ওষুধটা। কিন্তু কাকাই, ওই ওষুধটা আমরা কেন মেশালাম বাবার আর মায়ের পানীয়তে? দরকার আছে আর্য। ওই প্রশ্নের উত্তর এখন আমি তোমাকে দিতে পারবো না, তবে এটুকু জেনে রাখো, ওই ওষুধটা খেলে তোমার বাবা আর মা দুজন পরস্পরকে ভালোবাসতে শুরু করবে। তাহলে আর তোমাদের কেউ আলাদা করতে পারবে না। হিয়া, তাড়াতাড়ি লুকিয়ে পড়, বাবা সুইটের বাইরে যাচ্ছে।
রাহুল সুইটের বাইরে একটি চলাফেরার শব্দ পেয়ে বেরিয়ে এসেছিল এটা দেখতে যে কোনো অবাঞ্ছিত কেউ এই টপ ফ্লোরে এসেছে কিনা। হিয়া ততক্ষণে একটা বড় চীনামাটির পাত্রের আড়ালে লুকিয়ে পড়েছে। রাহুল আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পেল না। রাহুল ঘরে ঢুকে যেতেই যাচ্ছিল, তখনই পায়ের কাছে একটা চিরকুট দেখে অবাক হয়ে চিরকুটটা হাতে তুলে নিল। দেখল তাতে লেখা আছে, আমার সুইটে এসে প্লিজ আমার সঙ্গে দেখা করুন, suite number six zero two. আশ্চর্য হয়ে গেল রাহুল, এটা তো অমৃতার সুইটের নাম্বার। অমৃতা কেন চিঠিটা ফেলে রেখেছে তার জন্য?
কিন্তু এইভাবে চিরকুট দিয়ে ডাকার কারণ কি? অমৃতা তো তাকে ফোন করেও ডাকতে পারত, কিংবা দেখা করেও কথা বলতে পারত। তাহলে হঠাৎ রাহুলকে এইভাবে চিরকুট দিয়ে নিজের সুইটে ডেকে পাঠালো কেন? বুঝতে পারল না রাহুল। কিন্তু তার মাথার ভিতরটা কেমন যেন ঝিমঝিম করছে। চিন্তাভাবনা করার ক্ষমতাটাই প্রায় লোপ পেয়েছে তার। সে পায়ে পায়ে এগিয়ে গেল অমৃতার সুইটের দিকে। হিয়া বেরোনোর পর দরজাটা বন্ধ করেনি, দরজাটা আধ ভেজানো ছিল। ধীরে ধীরে দরজা খুলে ঢুকে পড়ল রাহুল। বাথরুমে স্নান করতে করতে একটা শব্দ পেল অমৃতা। হিয়া, কি করছো? পড়ে গেলে? ঠিক আছো? হিয়ার উত্তর না পেয়ে অমৃতা চিন্তায় পড়ে গেল। একটু ভয় পেল সে। তাড়াতাড়ি গা মুছে বাথরোবটা পরে নিয়ে বেরিয়ে এলো বাথরুম থেকে। বাইরে বেরিয়ে কাউকে দেখতে পেল না। এদিক ওদিক তাকাতে তাকাতে এগিয়ে গেল বসার ঘরের দিকে। এ কি, আপনি এখানে? সোফায় রাহুল রায়চৌধুরী বসেছিল। নেশাগ্রস্ত রাহুল যেন নিজের চিন্তা ভাবনার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলছিল। অমৃতাকে বাস্তবে দেখে সে মুগ্ধ চোখে তাকিয়ে রইল। এ কি, আপনি এখানে কি করছেন? কেন এসেছেন এইভাবে বিনা পারমিশনে? রাহুল টালমাটাল পায়ে উঠে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল অমৃতার দিকে। তার নিজের উপরে সমস্ত নিয়ন্ত্রণ যেন লোপ পেয়েছে। সে কথা বলার জন্য এগিয়ে গেল অমৃতার দিকে, কিন্তু অমৃতা ভুল বুঝল। ভাবল রাহুল হয়তো কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে তার দিকে এগিয়ে আসছে। আর এক পাও এগোবেন না, যান নিজের সুইটে ফিরে যান, না হলে কিন্তু। বিস্ময় বিস্ফারিত চোখে বলল, এসবের মানে কি? আমাকে এখানে ডেকে এনে এখন এমন আচরণ করছো কেন? আমি আপনাকে ডেকে এনেছি নাকি আপনি ঢুকে এসেছেন আমার ঘরে? বলেই অমৃতা সজোরে ঘুষি চালিয়ে দিল রাহুলকে লক্ষ্য করে। সে আর এক মুহূর্ত অপেক্ষা না করে এগিয়ে গেল ফোনের দিকে। রাহুল তাকে আটকাতে চেপে ধরল তার বাথরোবটা, আর সেটা খুলে হাতে চলে এলো রাহুলের। অমৃতা দ্রুত নিজেকে পর্দার আড়ালে লুকিয়ে ফেলল। ততক্ষণে অমৃতার মাথার মধ্যেও ঝিমঝিম নেশা কাজ করতে শুরু করেছে। রীতিমতো পা টলছে। এদিক ওদিক তাকিয়ে অমৃতা দেখতে পেল সোফার ওপর একটা লং কোট রাখা রয়েছে অমৃতার, কিন্তু ওটা নিতে গেলে পর্দার বাইরে বেরিয়ে আসতে হবে।
সে প্রচণ্ড রাগী গলায় রাহুলকে বলল, তুমি পিছন ফেরো, একদম এদিকে ফিরবে না। রাহুল এমন হুকুম করে কথা বলায় বলল, আর যদি আমি তোমার কথা না শুনি কি করবে? খুন করে ফেলবো তোমাকে। একটা মেয়ের কাছ থেকে এমন হুমকি শুনে রাহুল যেন কিঞ্চিত সম্বিত ফিরে পেল। অমৃতার কথার প্রতিবাদ না করে সে পিছন ঘুরে দাঁড়াল। অমৃতা পায়ে পায়ে পর্দার আড়াল থেকে বেরিয়ে এসে কোনো রকমে সোফার উপর পড়ে থাকা লং কোটটা পরে নিল। সে যেন সোজা দাঁড়িয়ে থাকতে পারছে না, পা টলছে ক্রমাগত। অবাক হয়ে সে দেখল রাহুলও যেন টাল খাচ্ছে। তোমাকেও কি নেশার ওষুধ দেওয়া হয়েছে? কি হবে যখন রাহুল আর অমৃতা জানতে পারবে যে তাদের এই নেশার ওষুধ কে দিয়েছে? আদৌ কি সাম্যর পরিকল্পনা সফল হবে? অমৃতা রাহুল কি কাছাকাছি আসবে?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন এক যে ছিল কন্যা।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।